আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। আজকে আমি আপনাদেরকে কিছু ডিভান দেখাবো। কিছু বলতে এখানে কয়েকটা ডিভান আছে, এই ডিভানগুলো দেখাবো এবং প্রাইস সম্পর্কে বলবো। এই ডিভানগুলো দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে দেখেন পায়াতে সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে কোরই কাঠের ডিভান। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 16,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 15,900 টাকা। সেম এই পাশে দেখেন আরও একটা ডিভান আছে অন্য কালারের, এটা কিন্তু সেগুন কাঠের, এটা সেগুন কাঠের। এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে দুইটা আছে, এই দুইটা হচ্ছে সেগুন কাঠের। এই দুইটা নিতে পারবেন 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 19,900 টাকা। এছাড়া ওইদিকে দেখেন সেগুন কাঠের ডিভান আছে, সেগুন কাঠের ডিভান যে প্রাইস বলেছি এই প্রাইসই। এরপরে এইখানে দেখেন, এই যে এই পাশে দেখেন আরেকটা ডিভান আছে, এটা হচ্ছে আপনার অর্ডারি ডিভান। এটার প্রাইস হচ্ছে আপনার 16,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 15,900 টাকা। বিশেষ করে বলে থাকি যে যেটা হচ্ছে আপনার করই কাঠের, এটার প্রাইস হচ্ছে একরকম এবং সেগুন কাঠেরটার প্রাইস আর এক রকম আর কি, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে দেখেন অনেকগুলো ডিভান আছে, আপনারা যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা ঢাকার মধ্যে থেকে নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন তারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। এবং আমাদের কাছে দেখেন উপরে কিন্তু আরও ডিভান আছে, ঠিক আছে। তো এবার ডিভানের পরে আমি একটা রকিং চেয়ার দেখাই। দেখেন যারা কর্মক্লান্ত ব্যস্ততার দিন, কর্মক্লান্ত ব্যস্ত সারা দিন পার করে যখন একটু রিল্যাক্সে বসতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই রকিং চেয়ারগুলো নিতে পারবেন। রকিং চেয়ার এই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, সুইট ভেলভেট কাপড় দিয়ে পেস্টিং করা, অনেক সুন্দর একটি ডিজাইন, আরামদায়ক একটি রকিং চেয়ার। এই রকিং চেয়ারটি নিতে পারবেন 15,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 14,900 টাকায় নিতে পারবেন আপনারা এই রকিং চেয়ার। এবং আরও কম দামের মধ্যে নিতে পারবেন। এই যে দেখেন এইখানে যেটা আছে, এই যে এটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে, এটা নিতে পারবেন 11,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 10,900 টাকায় নিতে পারবেন আপনারা রকিং চেয়ার। রকিং চেয়ার আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, এই যে উপর দিয়ে দেখেন রকিং চেয়ার, এতগুলো রকিং চেয়ার আমার মনে হয় না যে ঢাকা শহরে কোনো শোরুমে থাকবে, আমি জানি না, তবে আমি মনে করি কোনো শোরুমে নেই। অনেক শোরুম ঘুরেছি আমি দেখেছি। দেখেন এই পাশের থেকে শুরু করে এই পাশ পর্যন্ত রকিং চেয়ার। আমাদের কাছ থেকে সোফাও নিতে পারবেন, অনেক সোফা আছে, যেটা আপনাদের পছন্দ হয় এসে নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের ঠিকানাটা একটু জানিয়ে দিয়েছি, আবারও জানিয়ে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।